আজকে দেখুন মহলা স্পেশাল অফার নিয়ে চলেছি, লাস্ট মুহূর্তে এসে দাঁড়িয়েছে। দেখুন আজকে buy one get one free থাকছে। আজকে এরকম মহলা স্পেশাল, এরকম গেঞ্জি কিনবেন 100 টাকা, এক পিস নেবেন এক piece free, buy one get one free, এক পিস কিনবেন এক পিস ফ্রি।
মহলের স্পেশাল অফার।
তাছাড়া দেখুন জামা, আজকে বড়দের জামা পাবেন XL XXL, একটা একটা 100 টাকা দিয়ে কিনবেন একটা free, buy one get one free থাকছে। দেখুন আজকে এরকম হাট জামদানি, হাট জামদানি কিনবেন 240 টাকা, একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি। তারপরে হচ্ছে সিল্ক, আজকে সিল্ক কিনবেন মাত্র আর মাত্র 480 টাকায় কিনবেন, এক পিস কিনবেন এক piece free, gift gift gift. তাছাড়া হচ্ছে আজকে তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি পাবেন 300 টাকায়, এক পিস কিনবেন একটা শাড়ি একটা ফ্রি ফ্রি ফ্রি।
নমস্কার।
নমস্কার, আদিত্য শাড়ির পক্ষ থেকে মহলায় একটা ধামাকা ধামাকা অফার নিয়ে চলে এসেছি। দেখুন buy one get one free Aditya sari Kutir. অন্য কোনো ভিডিও তো চ্যানেলে দিতে পারবেন, আদিত্য শাড়ি কুটির যেটা দেবে অন্য কোনো দোকান দিতে পারবে না।
একদম আজকে মহলের স্পেশাল ভিডিও কিন্তু হতে চলেছে আজকে এটা
আজকে মহলায় স্পেশাল স্পেশাল ভিডিও, এই ভিডিও যদি আপনারা না দেখেন মিস করে যাবেন, প্রচুর কিছু রয়েছে ভিডিওর মধ্যে ধামাকাদার অফার।
একদম। আর লাস্ট মুহূর্তে এক পিস করে শাড়ি নেওয়া যাবে তো?
আজকে দেখুন লাস্ট মধ্যে এক পিস করে দেবো, এক পিস বাড়িতে বসে পাবেন, এক পিস পাবেন আজকে, শুধু এক পিস পাবেন। দেখুন আজকে বাচ্চাদের এরকম সুন্দর সুন্দর ওয়ান পিস, এরকম এরকম গ্রাউন্ড পাবেন মাত্র আর মাত্র 120 টাকায়। 120 টাকায় কাপাকাপি ভিডিও রয়েছে, 120 টাকায় ধামাকাদার সব অফার থাকবে লাস্ট মুহূর্তে। দেখুন এরকম বাচ্চাদের ড্রেস, এরকম বাচ্চাদের ড্রেস পাবেন মাত্র আর মাত্র 110 টাকায়, 110 টাকায় এরকম ড্রেস পাবেন 110 টাকায়। দেখুন পুজোর অফার, দোকানে কিনতে যাবেন শপিং মলে কিনবেন 700 800 1000 টাকা, আজকে থাকছে মাত্র আর মাত্র 150 টাকা। এরকম ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র 150 টাকায়। 1 বছর থেকে আরম্ভ করে 10 বছর প্রত্যেকটা বাচ্চার কিন্তু পেয়ে যাচ্ছেন কালেকশন। দেখুন এই ধরনের কালেকশন গুলো পাবেন, hot hot collection, hit hit সব কালেকশন থাকবে। এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 170 টাকায়, 170 টাকায়। দেখুন বাচ্চাদের প্রচুর কালেকশন রয়েছে, বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন পাবেন। এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকায় প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের গ্রাউন্ড গুলো দেখুন বাচ্চাদের এই ধরনের গ্রাউন্ড গুলো পেয়ে যাবেন মাত্র 220 টাকায়, 220 টাকায় এক পিস বাড়িতে বসে পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। তাছাড়া ধামাকাদার অফার রয়েছে। দেখুন আজকে যেটা বলেছিলাম, আজকে বড়দের এরকম শার্ট, বড়দের এরকম শার্ট কিনবেন, এক পিস কিনবেন 100 টাকা থেকে আর এক piece free, buy one get one free, buy one get one free থাকছে। তাছাড়া দেখুন এই ধরনের গেঞ্জি বস্তা বস্তা কত নেবেন, বস্তা বস্তা এক পিস নেবেন 100 টাকা দিয়ে এক পিস ফ্রি পাচ্ছেন। এরকম সব ধামাকাদার অফার, যেটা অন্য কোনো ভিডিওতে দিতে পারবে না। দেখুন আজকে নাইটি, আজকে দেখুন নাইটি রয়েছে, বড়দের নাইটি, একদম বড়দের নাইটি পুজোর জন্য এরকম সব নাইটি রয়েছে। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 95 টাকায়, 95 টাকা কিন্তু এই ধরনের বড়দের নাইটি পেয়ে যাচ্ছেন 95 টাকায়। তাছাড়া দেখুন আদিত্য শাড়ি কুটির আজকে জামদানি, আজকে কিন্তু জামদানি রয়েছে, হাট জামদানি, হাট জামদানি দেখুন 220 টাকা দিয়ে এক পিস 40 টাকা দিয়ে এক পিস কিনবেন, তার সাথে এক পিস ফ্রি, মাত্র মাত্র 120 টাকায় হাট জামদানি, 120 টাকায় হাটের জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 120 টাকায়, 120 টাকা পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির ছাপা, আজকে দেখুন ছাপা রয়েছে, ছাপার স্টার্টিং পে রয়েছে মাত্র 95 টাকায়, মাত্র 95 টাকায় কিন্তু ছাপার স্টার্টিং পে রয়েছে মাত্র 95 টাকা। দেখুন এই ধরনের বান্ডিল বান্ডিল ব্লাউজ, এই ধরনের বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন, স্টার্টিং পে রয়েছে মাত্র আর মাত্র 38 টাকা থেকে শুরু, 38 টাকা এই ধরনের ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 38 টাকায়। বান্ডিল বান্ডিল যত পিস নেবেন তত পিস পাবেন, কিন্তু যত পিস নেবেন তত পিস পাবেন। দেখুন বড়দের বড়দের এরকম ধুতি সেট, ধুতি সেটের কুর্তি পাবেন আজকে মাত্র 299 টাকায়। অন্য কোনো ভিডিও দিতে পারবেন না, আজকে আদিত্য শাড়ি কুটি নিয়ে এসছে মাত্র মাত্র 299 টাকা, 299 টাকা এরকম সেট দেবে। দেখুন এই ধরনের আপনারা আপনার চুড়িদার পেয়ে যাবেন, এই ধরনের চুড়িদার গুলো পাচ্ছেন। আর আদিত্য শাড়িগুলো নিয়ে এসে এই ধরনের চুড়িদার গুলো পাবেন মাত্র 399 টাকা থেকে শুরু, মাত্র 399 টাকায় পিওর কটন এবং মধ্যে রয়েছে। তাছাড়া রয়েছে দেখেন করসেট, করসেট রয়েছে, এরকম করসেট পাবেন মাত্র 220 টাকা থেকে শুরু, মাত্র 220 টাকা থেকে করসেট শুরু, মাত্র 220 টাকা থেকে করসেট শুরু। তাছাড়া রয়েছে প্রচুর প্রচুর ধামাকাদার অফার। দেখুন এই ধরনের লাস্ট অফার চলছে, পুজোর লাস্ট বার মহালয়া স্পেশাল ভিডিও। শান্তিপুর গোবিন্দপুর আমাদের অ্যাড্রেস রয়েছে বিবেকানন্দনগর 60 প্লট। এই ধরনের খাদিগুলো পাবেন, আমারও পরানো যা চাই এইসব পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকা। লাস্ট অফার চলছে, লাস্ট খাদি থেকে আরম্ভ করে সিল্কের সব এ থেকে জেড পর্যন্ত সব শাড়ি পেয়ে যাবেন। এই ধরনের আজকে দেখুন পদ্ম মোটিভের মধ্যে এই শাড়িটা খাদির মধ্যে রয়েছে, পিওর কটন 1400 উইথ বিবি থাকবে, প্রত্যেকটা 10 থেকে 15টা কালার থাকবে। এটা পেয়ে যাবেন 270 টাকায়, 270 টাকায়, 270 টাকা পাবেন। দেখুন সাদার মধ্যে এই ধরনের সাদার মধ্যে শাড়ি পাবেন। দেখুন এই শাড়ি, এই ধরনের সাদার মধ্যে শাড়িগুলো আছে, খাদির মধ্যে থাকবে, খাদির মধ্যে পিওর খাদির, মাত্র 250 টাকা, মাত্র।
দীপাবলি স্পেশাল হবে কিন্তু এটা।
দীপাবলি থেকে দুর্গাপুজো টোটালটা রয়েছে, আপনারা আসবেন আদিত্য শাড়ি করে ভিজিট করবেন। দেখুন এই ধরনের শাড়িটা পাবেন মাত্র 250 টাকায়, 250 টাকায়। দেখুন প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের জবাটা দেখুন হ্যান্ডলুমের মধ্যে থাকছে, 14 শাড়ি উইথ বিবি, এই শাড়িটাতে 14 শাড়ি উইথ বিবি থাকবে মাত্র 199 টাকায়, মাত্র 199 টাকায় পাবেন, 199 টাকা পাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়ি কুটির, প্রচুর প্রচুর ধামাকাদার অফার। দেখুন আজকে এই ধরনের সিল্কগুলো, এই ধরনের সিল্কগুলো দেখুন, এই ধরনের সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 249 টাকা, 249 টাকা এই ধরনের সিল্ক পাবেন, 249 টাকা। দেখুন 249 টাকা এই ধরনের স্টার্টিং প্রাইস রয়েছে সিল্কের, 249 টাকায় এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র মাত্র 249 টাকা, 249 টাকা পাচ্ছেন। তাছাড়া যে মসলিন দেখুন, এই ধরনের মসলিন পাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরের মসলিন নিয়ে চলে এসছে মাত্র 699 টাকায়, 699 টাকা মসলিন, 699 টাকায়। লাস্ট অফার স্পেশাল মহালয়া স্পেশাল ভিডিও রয়েছে, লাস্ট অফার চলছে। একবার হলো আদিত্য শাড়ি আসুন, ভিজিট করুন। দেখুন মালের দাম কতটা কমে গেছে। দেখুন সিল্কের কিন্তু প্রচুর খাজানা বা প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের সিল্কগুলো আজকে আদিত্য শাড়ি কুটি নিয়ে চলে এসছে মাত্র আর মাত্র 360 টাকা, 360 টাকায়। দেখুন এই ধরনের সিল্ক পাবেন মাত্র 360 টাকায়, 360 টাকায় কিন্তু এই ধরনের সিল্ক পাচ্ছেন। সিল্কের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ধামাকাদার অফার রয়েছে। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন। দেখুন ওপেন বর্ডার রয়েছে আজকে, ওপেন বর্ডারের মধ্যে শাড়িটা রয়েছে, এই শাড়িটা আজকে ওপেন বর্ডারের মধ্যে রয়েছে। এটার দাম থাকছে সিল্কের মাত্র আর মাত্র এগুলো থাকছে 450 টাকায়, 450 টাকা কিন্তু ওপেন বর্ডার পাচ্ছে, 450 টাকায়। প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়িগুলো ভিজিট করুন। দেখুন সামনে পুজো রয়েছে, পুজো রয়েছে। দেখুন এই ধরনের খাদিগুলো, এই ধরনের খাদিগুলো একটা ইউনিক শাড়ির মধ্যে রয়েছে। এটার দাম থাকবে আজকে আদিত্য শাড়িগুটি নিয়ে চলে এসেছে, এই শাড়িটার দাম থাকছে মাত্র 230 টাকায়, মাত্র 230 টাকায়। প্রত্যেকটা কালার বাই কালার সেট থাকবে, কালার বাই কালার সেট থাকবে। দেখুন এই ধরনের হ্যান্ডলুম গুলো লিলেন বাটিকের হ্যান্ডলুমের, লিলেনের মধ্যে এগুলো হ্যান্ডলুম রয়েছে। এই শাড়িটার আজকে দাম রয়েছে মাত্র 280 টাকা। 280 টাকায় কিন্তু এই ধরনের শাড়ি পাচ্ছেন মাত্র মাত্র 280 টাকায়। তাছাড়া হচ্ছে বেগমপুরি, দেখুন বেগমপুরি রয়েছে আদিত্য শাড়ি কুটি নিয়ে চলে এসে। এই শাড়িটার দাম থাকছে আজকে মাত্র 250 টাকায়, মাত্র মাত্র 250 টাকা, 250 টাকা রয়েছে। প্রচুর কিন্তু কালেকশন রয়েছে আদিত্য শাড়ি কুটির, ভিজিট করুন। দেখুন সিল্কের কিন্তু খাজানা রয়েছে, লাস্ট অফার চলছে, সিল্কের লাস্ট অফার চলছে। এই ধরনের সিল্কগুলো দেখুন, এই ধরনের সিল্কগুলো জাল কাতানের মধ্যে পাবেন মাত্র 350 টাকায়, মাত্র মাত্র 350 টাকায়, 350 টাকায়। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, অর্গানজা থেকে, মসলিন থেকে, আপনাদের খাড্ডি থেকে, খাড্ডি আজকের স্পেশাল অফার রয়েছে, যেটা আজকে পাশমিনা খাড্ডি পাবেন, অরিজিনাল পাশমিনা খাড্ডি পাচ্ছেন 650 টাকায়, 650 টাকা অরিজিনাল ব্যাঙ্গালোর খাড্ডি পাবেন মাত্র মাত্র 650 টাকা কিন্তু পাচ্ছেন, 650 টাকায় মসলিন পাবেন। একবার হলো আদিত্য শাড়ি আসুন, ভিজিট করুন, দেখুন মালের কতটা দাম কমে গেছে। সামনেই মহালয়া রয়েছে, পুজোর স্পেশাল ভিডিও। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর বিবেকানন্দনগর 60 প্লট। আমাদের কিন্তু একটা অফার রয়েছে যেটা buy one get one free থাকতে, তাছাড়াও রয়েছে সিউডি রয়েছে, তাছাড়াও রয়েছে আমাদের যেটা এক্সচেঞ্জ অফার, আপনারা মাল নিয়ে যাবেন 3 মাসের মধ্যে বেচতে না পারলে এক্সচেঞ্জ অফারটা রয়েছে। 10টা দোকান ভিজিট করুন, দেখুন দাম কত কম রয়েছে। একবার হলো আদিত্য শাড়ি আসুন, নমস্কার।